আমরা চলে এসেছি দুর্গা টেলিকম। সেই দুর্গা টেলিকমে আজকে পনেরোই আগস্টের দিনে একটা সুন্দর একটা মোবাইল একটা লিবার ইচ্ছা রয়েছে এবং নেওয়া হয়ে গেছে, সেই মোবাইল নিতে চলে এসেছি। দেখা যাক কী ধরনের মোবাইল দিচ্ছে। যে মোবাইলটা রেকর্ডিং চলছে কিন্তু এই মোবাইলটাই চলছে। হ্যাঁ, খাপটা এটা বটে। কি নাম এটা?
Realme fourteen Pro Plus.
Realme Fourteen Pro Plus.
Fourteen Pro Plus.
আর এই ফোনটা আমি নিয়ে নিয়েছি কারণ আমি এতদিন আমরা ভিভো ইউজ পেয়েছি, অনেকগুলো ফোন করেছি, ভিভো খুব ভালো ফোন পেয়েছি, না পাওয়া নয়, কিন্তু এই ফোনটার যে দামটা বলেছে সেই দাম হিসাবে কিন্তু ভিভোতে সেটা পেলাম না। কত দাম বললেন দাদা কোম্পানি?
Fourteen Pro Plus তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকার মধ্যে মানে এই যে ফোনটা দেখছে, আমি কথা যেটা বলছি সেই ব্যাকগ্রাউন্ড, এই যে ব্লার উঠছে ডিএসএলআর ক্যামেরার মতন ছবি পরিষ্কার সুন্দর একটা মুহূর্ত, সেই জন্য নিয়েছি। সঙ্গে দুটো ভাইকে নিয়ে এসেছি, ওরা দেখছে আর জ্বলছে। এই যে মুখটা দেখছেন বাংলা পাঁচের মতন হয়ে আছে, এদিকেও আর হাসি বাংলা পাঁচের মতন হয়ে আছে, কারণ নতুন নতুন ফোন নিলে ওদের একটু মনে হয় ইচ্ছা হয় যে আমিও নেবো। দুটোই ভাই বটে। আর সব থেকে ধন্যবাদ জানাবো দুর্গাদাকে। দুর্গাদা ফোনটা আমাকে ঠিক দিনে ঠিক সময়ে হ্যান্ড ওভার দিয়েছে। ফোনটা অনেকদিন ধরে ওয়েট করছিলাম ফোনটা নিব। তো অবশ্যই যদি আপনারা ভালো সস্তার মধ্যে, মানে সস্তা বলতে এখন যা মোবাইলের বাজার তিরিশ হাজার টাকা সস্তায় বলতে হবে এখন, যারা ক্যামেরা নিয়ে কাজ করেন তাদের জন্য বলবো ডিএসএলআর ক্যামেরা তো লাখের উপর, সেটা তিরিশ হাজার টাকার মধ্যে আপনি কিন্তু সেই শখটা পূরণ করতে পারেন। এই ক্যামেরাতে আমাদের নিউজ কভার হবে, নিজস্ব পার্সোনাল রিলস হবে, বিভিন্ন হবে। আপনার ছবি দেখতেই পাচ্ছেন কত সুন্দর ছবি। এটা কিন্তু আমরা দাঁড়িয়ে আছি রঘুনাথপুর থানার অন্তর্গত ব্লকডাঙ্গার কাছে দুর্গা টেলিকম। সবাই এক কথাই জানেন, দুর্গাদার চেহারাটা হেভি লাগছে, না লাগা নয়। আর তার সঙ্গে সঙ্গে আমার এই যে পিছনে যে ভাই আছে রিয়েলমি থেকে আছে, এই ভাইকেও হ্যান্ডসাম হ্যান্ডসাম লাগছে। ভাই বিয়ে হয়েছে?
না,
বিয়ে হয়নি, মানে পাত্রী খুঁজতে পারিনি কিন্তু এখন, হ্যাঁ বিয়ে হয়নি, মানে ওই জন্য হ্যান্ডসাম লাগছে। বিয়ের পর আমাদের মতন টেনশন করলেই ঠিক মানে কাবু হয়ে যাবে, বুঝতে পারছেন তো। তো যাক, আজ পনেরো আগস্ট সবাইকে শুভেচ্ছা ভালোবাসা। আজ সবাই সুন্দরভাবে আজকে পালন করেছেন। অবশ্যই যারা জাতীয় পতাকা নিয়ে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করেছেন, অনেক সময় হয়তো বেখেয়ালে, মানে ইচ্ছাকৃত নয়, অনেক ইচ্ছাকৃতভাবে কোথাও হয়তো ঝান্ডা কোথাও পড়ে আছে বা কোথাও পতাকা পড়ে আছে, সেগুলো সসম্মানে কাল যদি কারো নজরে পড়ে অবশ্যই উঠিয়ে দিবেন, যেখানে রাখা সেখানে রাখবেন। অনেক সময় হয়ে যায় বাচ্চাদের হাতে আমরা দিয়ে ফেলি, তো অনেক সময় বাচ্চারা ফেলে দেয়, আমাদের নজরে আসে না, কিন্তু তারপরের দিন আমাদের নজরে আসে। সেই কারণে বলবো সবাই দেখে শোনার পর অবশ্যই জাতীয় পতাকা আমাদের সবাই সম্মান যেভাবে দেওয়া দিয়ে এসেছেন সেইভাবে সম্মান করবেন। শুধু আজকের দিনটার জন্য নয়, এটা আমাদের যতদিন আমাদের জীবন থাকবে ততদিন সেইভাবে আমরা কিন্তু আমাদের ভারতবর্ষের জাতীয় পতাকাকে আমরা সম্মান দিয়ে আসবো। জয় হিন্দ, জয় ভারত। সব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।